বিসমিল্লাহির রহমানির রহিম। খামারি প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো স্ক্রিনে আমার খামারের গাড়লগুলো দেখা যাচ্ছে। আমার খামারের যে গাড়লগুলো রয়েছে কয়েকটা বাদে প্রায় সবগুলোরই লোম কাটা। তাই একজন কমেন্ট করেছে যে শীতের সময় কেন গাড়লগুলোকে আমি লোম কেটে দিয়েছি, কারণ শীতের সময় তো লোম থাকলে ভালো হবে, শীত কম লাগবে। তা আমি এখন কেন লোম কেটেছি সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো যারা গাড়ল লালন পালন করে থাকে তারা ভালো জানে যে কোন সময় লোম কাটলে ভালো হবে বা তাদের সুবিধা হবে। তো যারা নতুন খামারি বা যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা তা জানে না যে কোন সময় লোম কাটলে ভালো হয়। তা আমার খামারের গাড়লগুলোর যে লোম কাটা দেখা যাচ্ছে, এই লোমগুলো কিন্তু আজকালকারের কাটা নয়, এগুলো বেশ কয়েকদিন আগেকারের কাটা। কারণ এখন যে শীতকাল, গাড়লের যদি খুব বেশি লোম থাকে এতে গাড়লের সুবিধা হবে, আবার কিছু অসুবিধা হবে। এতে শীত তো লাগবে না সেটা ঠিক আছে, কিন্তু আমরা যখন গাড়লগুলোকে গোসল করার যাব তখন এই বড় বড় লোমের কারণে অসুবিধা হবে। আবার গাড়লগুলোর এই শীতে গোসল করানোর পরে গাগুলো শুকাতে যাবে না। যদি দীর্ঘ সময় ধরে গাড়লের গা ভিজা থাকে তাহলে লোমগুলোর ভিতরে হলুদ হলুদ আবরণ ধারণ করবে। এরপরে যখন আমরা গাড়লগুলোকে লোম কাটতে যাব তখন লোম কাটার সময় বিভিন্ন ধরনের ঝামেলা হবে। আবার শীত যেহেতু এখনও সামনে রয়েছে, তো অনেক ধরনের সমস্যা দেখা দেবে, কারণ আমরা তো আর শীতের ভিতরে লোম কাটতে পারবো না। তা আমি যখন লোম কেটেছিলাম তখন খুব পরিমাণে শীত পড়ছিল না, তো তারপরে আমার গাড়লগুলোর লোমগুলো একরকম হয়ে গেছে। আর বেশি শীত পড়ার আগে বেশ ভালোই হয়ে যাবে, যাতে করে আমাদের সুবিধা হয়। আর এতে বিভিন্ন ধরনের অসুবিধাগুলো পার করতে থাকি।
তো বেশি শীত পড়ার আগেই গাড়লগুলোর লোম একরকম হয়ে যাবে। তা আমরা প্রায় প্রতি বছরই শীতের আগে একবার লোম কাটার চেষ্টা করি। আমরা সেই অভিজ্ঞতা থেকেই এবছরও গাড়লগুলোকে লোম কেটে দিয়েছি। তো এই গাড়লগুলোর যে লোম কেটে দিয়েছি আমরা, আমার মনে হয় আমাদের অঞ্চল হিসাবে বেশিরভাগ শীত পড়ে হচ্ছে পৌষ আর মাঘ। অগ্রহায়ণ মাসে শীত কম পড়ে, আবার ফাল্গুনের মাসে ফাল্গুন মাসের সময়ও শীত কম হয়। তা আমরা অগ্রহায়ণের পনেরোর দিকে যদি লোমগুলো কেটে দিই, পৌষ মাসের আগেই লোমগুলো একরকম হয়ে যায়। এতে পৌষ মাসে গিয়ে আর বেশি কিছু সমস্যা হয় না, এতে করে ভালো হয়। আবার আমরা ফাল্গুনের শেষের দিকে বা চৈত্রের শুরুর দিকে আমরা আবার গাড়লগুলো লোমগুলো কাটার চেষ্টা করব। এতে করে শীতের সময় লোম থেকে যায়। আবার যে চৈত বৈশাখ মাসে যে গরম পড়ে তখন কিন্তু গাড়লের লোমগুলো থাকে না, এতে সুবিধা হয়। কারণ আমরা ফাল্গুন মাসের শেষের দিকে আর চৈত্র মাসের প্রথম দিকে গাড়লের লোমগুলো কাটার চেষ্টা করি, এতে আমাদের সুবিধা বেশি হয়। তাই আমার গাড়লগুলোকে আমরা অগ্রহায়ণ মাসে লোমগুলো কেটে দেওয়ার চেষ্টা করেছি। তো এতে করে বেশ একরকম লোম হয়ে গেছে। এতে করে আমরা যখন গা ধোয়াবো তখন পানিতে কম সময় গাড়লগুলো রাখবো এবং অল্প যদি রোদ হয় তাতে এই গাড়লগুলোর গা শুকিয়ে যায়। যদি আমরা গাড়লগুলোকে সময় মতো বা নিয়মিত লোম কাটি তাহলে গাড়লগুলোর আমার মনে হয় অনেক স্বাস্থ্যের উন্নতি হয়। কারণ বেশি লোম থাকা মানেই বিভিন্ন অসুবিধা হয়, আর কম লোম থাকলে ভালো হয়। তো শীতের সময় যেহেতু শীত লাগে তাই আমরা লোম এটা রাখার চেষ্টা করি, কিন্তু গরমের সময় লোম আমরা বেশি পরিমাণে বড় করতে চাই না, অল্প বড় হলেই লোমগুলো কেটে দিই।
তো লোম কাটার ফলে গাড়লগুলোর স্বাস্থ্য যে উন্নতি হচ্ছে এটা বোঝা যায়, আবার যদি অবনতি হয় তাও বোঝা যায়। যদি গাড়লের স্বাস্থ্যের কোনো অবনতি ঘটে তাহলে আমরা সেই অনুযায়ী চিকিৎসা করতে পারি। কিন্তু যখন লোম থাকে তখন গাড়লের স্বাস্থ্য ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে তেমন ভালোভাবে বোঝা যায় না। এতে করে গাড়লগুলো যদি স্বাস্থ্য উন্নত হয় তবুও সহজে বোঝা যায় না, আর এর জন্য যে চিকিৎসাগুলো রয়েছে সহজে প্রয়োগ করতে পারে না। লোম কাটার ফলে এদের স্বাস্থ্য সম্পূর্ণটাই বোঝা যায়। তাই আমরা সবসময় চেষ্টা করি যে লোমগুলো ছোট রাখার, শুধু শীতের সময় বাদে। শীতের সময় আমরা অল্প পরিমাণে রাখার চেষ্টা করি। আমরা বছরে তিন থেকে চারবার গাড়লের লোম সময় ভেদে কাটার চেষ্টা করি। তো যখন ছোট রাখার দরকার তখন ছোট রাখি, আবার যখন বড় রাখা হয় দরকার হয় তখন বড় রাখার চেষ্টা করি।